So welcome to our civil service for desi guys, এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকের আমাদের বিষয় আইপিএল, মানে indian premier league, যেটা সদ্য সমাপ্ত হয়ে গেল। তো এখন বিষয় হচ্ছে, আগে না পরীক্ষাগুলোতে আইপিএল নিয়ে খুব বেশি কোশ্চেন করতো না বা আসতো না। কেন না এটা একটা সরকারি ইভেন্ট না, কোনো সরকারি বা গভর্নমেন্ট পরিচালিত কোনো ইভেন্ট না। মেনলি এই আইপিএলটা হয়ে থাকে ফ্র্যাঞ্চাইজি নির্ভর। হয়তো সেখানে অ্যাডমিনিস্ট্রেটর বিসিসিআই, মানে যেটা ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড আছে, তারা হয়তো এটাকে অ্যাডমিনিস্ট্রেশন করে ঠিকই, কিন্তু এটা যেহেতু গভর্নমেন্ট ইভেন্ট না, তাই বিভিন্ন সরকারি পরীক্ষায় এই রিলেটেড কোশ্চেন খুব বেশি আসতো না। কিন্তু গত কয়েক বছরের ট্রেন্ড বলছে আইপিএল থেকেও কোশ্চেন আসছে। কেন না জনপ্রিয়তার নিরিখে আইপিএল কিন্তু ইন্ডিয়ার টপ মোস্ট স্পোর্টস ইভেন্ট হয়ে গিয়েছে। শুধু ইন্ডিয়ার বলে না, ওয়ার্ল্ডের কয়েকটা টপ মোস্ট স্পোর্টস ইভেন্টের মধ্যেও কিন্তু আইপিএল নিজের জায়গা করে নিয়েছে। তো আইপিএল যারা দেখেছো বা যারা ক্রিকেট ভক্ত, তারা তো মনে মনে এইটুকু খুশি যে ভারতবর্ষের মানচিত্রে কিন্তু কলকাতা আবার নতুন করে তার স্থান ফিরে পেল। অ্যাটলিস্ট এই স্পোর্টস ইভেন্টের মাধ্যমে আমরা কলকাতার নামটাকে ভারতের মানচিত্রে কিন্তু সর্বোচ্চ জায়গায় দেখতে পেলাম। তো এটা একটা গর্বের বিষয়। তাতে বাঙালির ক্রিকেটে কি উন্নতি হবে না হবে সেটা তো পরের কথা, সেসব বিতর্কে আমি যেতে রাজি নই। আলটিমেট কলকাতা জিতলো এবং সেটা হচ্ছে আমাদের বাঙালির কাছে বা বাংলার কাছে একটা গর্বের বিষয়। তো চলো আইপিএল এর একটু ভিতরে ঢুকে সবকিছু আলোচনা করে নেওয়া যাক। তার কারণ কি, মিসলেনিয়াস clerkship পরীক্ষা আসছে এবং শিওর থাকো আইপিএল থেকে কোশ্চেন তুমি ডেফিনেটলি পাচ্ছ। তো অ্যাডমিনিস্ট্রেটরকে বিসিসিআই। প্রথম এডিশন, ফার্স্ট এডিশন কবে হয়েছিল? দু হাজার আট, শুরুটা হয়েছিল দু হাজার আট সালে। লেটেস্ট এডিশন মানে যেটা দু হাজার চব্বিশ সালে ঘটে গেল আইপিএল লাস্ট, সেটা কততম? সতেরোতম, সেভেন্টিন আইপিএল এডিশন। এবং দেখো এই দু হাজার চব্বিশ সালে যে আইপিএলটা হয়ে গেল সেখানে নাম্বার অফ টিমস কতগুলো ছিল? দশটা, ten number of teams participate. Cricket format, এটা অ্যাকচুয়ালি টি টোয়েন্টি ফরম্যাটের ক্রিকেট আইপিএলটা, মানে কুড়ি ওভারের খেলা। এবং K K R won the trophy, Kolkata Knight Riders এই ট্রফিটা এবছর জিতলো দু হাজার চব্বিশে, এবং এটা হচ্ছে থার্ড টাইটেল কলকাতার জন্য, এটা তৃতীয়তম পুরস্কার। এর আগে কলকাতা কবে পেয়েছিল? দু হাজার বারো সাল প্রথম, তারপর দু হাজার চোদ্দ সাল এবং দশ বছর পরে পেল দু হাজার চব্বিশ সালে। তাহলে তিনটে ইয়ারই তোমরা কিন্তু একটু মনে রেখো, কারণ আইপিএল যেহেতু সবাই অলমোস্ট জানো, কোশ্চেন কিন্তু খুব ডিপে আসবে, কোশ্চেন খুব ইজি আসবে না। তো চলো পরের গুলো দেখে নেওয়া যাক। current affairs এর ক্ষেত্রে মেন যে সমস্যাটা প্রত্যেক পরীক্ষার্থীর হয়ে থাকে না, সদ্য সদ্য আইপিএল হয়ে গেছে, সবকিছু তোমাদের এখন মুখস্থ, কারণ তোমরা পুরো জিনিসটা দেখেছো, তোমাদের মনের মধ্যে জিনিসটা গেঁথে আছে। কিন্তু মুশকিল হচ্ছে দু মাস পরে বা দেড় মাস পরে তুমি যখন এক্সাম ফেস করতে যাবে তখনই সমস্যাটা তৈরি হবে। কেন তৈরি হবে? তখন তোমার আস্তে আস্তে ব্রেন থেকে এগুলো রিমুভ হতে শুরু করবে। নতুন জিনিস যখন গ্যাদারিং হবে, পুরনো জিনিস অটোমেটিক্যালি ডিলিট হবে, এটা নর্মাল নেচার। তো বলবো দেখো, পরীক্ষার আগে এই ভিডিওটা একবার দেখে যেও। এখন হয়তো তোমার মনে হচ্ছে সবই ইজি, সবই জানি, সবই তো দেখলাম, কিন্তু দুটো মাস বা তিনটে মাস পরে যখন পরীক্ষা তুমি ফেস করবে তখন যাতে কোনো রকম ভুল না হয়, তাই বলবো ভিডিওটা কিন্তু পরীক্ষার আগে একবার দেখে যেও। তো চলো আইপিএল দু হাজার চব্বিশে একটু ভিতরে ঢুকি আমরা। তো দেখো অরেঞ্জ ক্যাপ, এটা একটা পুরস্কার। এই পুরস্কারটা কেন দেওয়া হয় ফার্স্টে দেখে নাও। অরেঞ্জ ক্যাপটা দেওয়া হয় মোস্ট রান, মানে টোটাল আইপিএল দু হাজার চব্বিশ সতেরোতম এডিশনে যত ম্যাচ খেলা হয়েছে তার সর্বোচ্চ রান যিনি করেছেন তাকে এই পার্পেল ক্যাপ, এই অরেঞ্জ ক্যাপ দেওয়া হয়। এবং দু হাজার চব্বিশের অরেঞ্জ ক্যাপ পেলেন কে? Virat Kohli. Then purple cap, purple cap কেন দেওয়া হয়? হাইয়েস্ট উইকেট টেকার, দু হাজার চব্বিশের সর্বোচ্চ উইকেট যিনি শিকার করেছেন তাকে এই পার্পেল ক্যাপ সম্মানে ভূষিত করা হয় এবং এটাকে পেলেন হর্ষল প্যাটেল। দেন ইমার্জিং প্লেয়ার, দু হাজার চব্বিশ আইপিএল এর ইমার্জিং প্লেয়ার কে? নীতিশ রেড্ডি। এবার player of the match in the final, final খেলা যেটা হয়ে গেল কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে, সেই দু ম্যাচে প্লেয়ার অফ the match কে হলেন না মিচেল স্টার্ক। অলমোস্ট সবাই জানো অস্ট্রেলিয়ান পেসার এবং সর্বোচ্চ মূল্যে যাকে আইপিএল এ এবছর অকশন করা হয়েছিল, পঁচিশ কোটি টাকা দিয়ে একটা প্লেয়ারকে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স এবং তিনি তার কিন্তু জাত বুঝিয়ে দিয়েছেন দু হাজার চব্বিশের আইপিএল এ। তো তিনিই হচ্ছে player of the match in the final match. Most valuable player, total I P L এর সবচেয়ে ভ্যালুয়েবল প্লেয়ার কে? মানে তার দাম দর নিয়ে বলছি না, টোটাল আইপিএল এর পারফরমেন্স অনুযায়ী ভ্যালুয়েবল প্লেয়ার হচ্ছে সুনীল নারিন। সবাই যেন ওয়েস্ট ইন্ডিজের একজন মিস্ট্রি স্পিনার, তিনি হচ্ছেন কলকাতা নাইট রাইডার্সই খেলতেন এবং তিনিই হচ্ছেন most valuable player of the I P L দু হাজার চব্বিশ। পরেরগুলো দেখে নেওয়া। তো এবার দেখে নাও আইপিএল এর কিছু হিস্ট্রি। মোস্ট সাকসেসফুল টিম, সবচেয়ে বেশি সফলতম টিম কোন? দুটো দুটো টিম কিন্তু সিএসকে এবং মুম্বাই, মানে চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স, দুটো টিম হচ্ছে most successful team in I P L history. এরা দুবার করে, পাঁচবার, টোটাল পাঁচবার করে কিন্তু আইপিএল এর ট্রফি জিতেছে। তাহলে কোন দুটো টিম? সিএসকে এবং Mumbai Indians. Most run in I P L history, total যে আজ পর্যন্ত সতেরোটা আইপিএল হয়ে গেল তার সর্বোচ্চ রানের মালিককে, সেটা হচ্ছে বিরাট কোহলি। ইন্ডিয়া, ইন্ডিয়ান হিসেবে গর্ব বিরাট কোহলি। মোস্ট উইকেট, সবচেয়ে আইপিএল এ হিস্ট্রিতে যে বেশি উইকেট পেয়েছেন তার নাম কি? ইনিও একজন ভারতীয়। দেখো যুজবেন্দ্র চাহাল, যুজবেন্দ্র চাহাল হচ্ছে সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন আইপিএল হিস্ট্রিতে। দুজনেই কিন্তু ভারতীয়, মোস্ট রান মোস্ট উইকেট।
এবং এটা হচ্ছে current affairs. আইপিএল এর চেয়ারম্যান কি? আইপিএল চেয়ারম্যান হচ্ছে অরুণ ধুমাল। খুব ইম্পর্টেন্ট কিন্তু অরুণ ধুমালের নাম, আইপিএল এর চেয়ারম্যান। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি আইপিএল এর মোটামুটি যা কিছু বলে দিলাম, এর বাইরে কোশ্চেন আসার চান্স খুব কম। কিন্তু বারবার বলবো, আজকের মনে হচ্ছে ইজি ভিডিওটা, কয়েক মাস পরে যেন তোমাদের মনে থাকে জিনিসটা। তো তোমাদের জন্য কিছু ছোট্ট টাস্ক দিয়ে রাখলাম। এক নম্বর হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের ফ্র্যাঞ্চাইজি যেটা, তার ওনারের নাম কি? Question number two, Kolkata Knight Riders যে চ্যাম্পিয়ন হলো সেই চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেনের নাম কি? এবং কোশ্চেন নাম্বার থ্রি, দু হাজার তেইশ সালের যে আইপিএল হয়েছিল সেই আইপিএল এর যে জয়ী টিম, সেই টিমের নাম কি? তিনটে কোশ্চেনের উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো that's it. চলো ভালোভাবে পড়াশোনা করো, সামনেই পরীক্ষা আসছে, বোর্ড শেষ, পরীক্ষা শুরু, এটা মাথায় রেখেই এগিয়ে চলো। টাটা।